চাকরি বিক্রির টাকায় SIP, বিভিন্ন মিউচুয়াল ফান্ডে লগ্নি করে রেখেছেন তৃণমূল বিধায়ক jiban krishna saha. ED র তদন্তের চাঞ্চল্যকর তথ্য। কেন্দ্রীয় তদন্তকারীদের নজর জীবন কৃষ্ণের আত্মীয়দের অ্যাকাউন্টেও।
চাকরি বিক্রির টাকায় জমি, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ, ভবিষ্যৎ সুরক্ষিত রাখতে SIP অর্থাৎ সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানে লগ্নি করেছেন jiban krishna saha. ED র দাবি, জিজ্ঞাসাবাদের সময় এক চাকরি প্রার্থী দাবি করেন 3 দফায় জীবনকৃষ্ণ সাহাকে তিনি টাকা দিয়েছিলেন। 2019 সালে নগদ 3 লক্ষ টাকা নিয়ে গিয়েছিলেন জীবনকৃষ্ণের বাড়িতে। তখন তার রাষ্ট্রায়ত্ত ব্যাংকের অ্যাকাউন্টে সেই টাকা জমা করে দিতে বলেন। চাকরি প্রার্থী এও দাবি করেন ওই বছরই আরও 2 লক্ষ টাকা দেন জীবনকৃষ্ণ শালা গোপীনাথ মণ্ডলকে। ED র দাবি, 2019 সালেই 2 লক্ষ টাকা SIP-তে লগ্নি করেন জীবনকৃষ্ণ। এর নথিও তারা হাতে পেয়েছে। ED র দাবি, পরে ওই চাকরি প্রার্থীর থেকে নগদে 6.5 লক্ষ টাকা নেন জীবনকৃষ্ণ। তৃণমূল বিধায়ক সেই টাকা জমা করেন তার বাবার অ্যাকাউন্টে, পরে তা তুলেও নেন। তদন্তকারীরা মনে করছেন ব্যাংক থেকে তুলে ওই টাকাও SIP-তেই লগ্নি করেন জীবনকৃষ্ণ। শুধু সিপে টাকা রাখাই নয়, ED র দাবি চাকরি বিক্রির টাকাতে প্রচুর সম্পত্তিও তৈরি করেন jiban krishna saha. ED র দাবি, মুর্শিদাবাদ ও বীরভূমে জীবনকৃষ্ণের কোটি কোটি টাকার সম্পত্তির হদিশ মিলেছে। 2018 থেকে 2022 সালের মধ্যে প্রচুর জমি কেনা হয়। বীরভূমে একাধিক কোল্ড স্টোরেজ এবং রাইস মিলও কেনেন জীবনকৃষ্ণ। 2016 সালে বোলপুরের জামবুনি বাসস্ট্যান্ডের কাছে এই আবাসনে ফ্ল্যাট কেনেন জীবনকৃষ্ণ। মাঝে মধ্যেই এখানে যেতেন তিনি। এই ফ্ল্যাট সংলগ্ন 5 কাঠা জমিও আছে তৃণমূল বিধায়কের নামে। অমিত সরকার, News18 Bangla.